আপনার সম্পত্তি বা দলিল বাতিলের খাতায় পড়েছে কিনা এটা জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার দলিল যদি বাতিলের খাতায় পড়ে থাকে, প্রথমে দেখতে হবে এই সাত ধরনের শর্তের মধ্যে আপনার দলিল পড়েছে কিনা, যেমন জাল দলিল, সরকারি খাস জমি, অর্পিত সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, অতিরিক্ত জমি বিক্রয়, দাগের অমিল বা অবৈধ হেবা দলিল। এই কাজগুলো যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু আপনাদের দলিল এখন বাতিল হয়ে যাবে। এখন বিস্তারিত ভিডিওটা আসুন আমরা একটু দেখি। বাংলাদেশে নতুন করে প্রণীত হতে যাচ্ছে ভূমি ব্যবহার সত্ত্ব আইন ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন। এই আইনে সাত ধরনের দলিল বাতিল হওয়ার প্রস্তাবনা রয়েছে, যা জমি হস্তান্তর ও মালিকানা সংক্রান্ত সমস্যার সমাধান এবং জালিয়াতি রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এখন কোন কোন দলিলগুলো বাতিল হতে পারে সেগুলোই আমাদের জানাটা প্রয়োজন। সো আমরা দেরি না করে এখনই চলে যাই কোন কোন দলিলগুলো বাতিল হতে পারে সেই বিষয়গুলো জানার জন্য। সাতটি শর্তের মধ্যে প্রথমেই আছে কিন্তু রেজিস্ট্রিবিহীন দলিল। যে দলিলে সাব রেজিস্ট্রার অফিসের বৈধ সিল বা স্বাক্ষর নেই, সরকার কোনো রেজিস্ট্রি ফি পায় না, নতুন আইনের আওতায় এ ধরনের দলিল বাতিল হয়ে যাবে। উদাহরণস্বরূপ বায়না দলিল তিরিশ দিনের মধ্যে রেজিস্ট্রি না করলে বা বিক্রয় দলিল সাব রেজিস্ট্রি অফিসে জমা না হলে আইনি স্বীকৃতি পাবে না। দুই নম্বরে আছে দাল দলিল ও খতিয়ান। কখনো কখনো দেখা যায় যে সাব রেজিস্ট্রি বা ভূমি অফিসে পুরনো দলিল পুড়ে গেছে, অসাধু ব্যক্তিরা জাল দলিল তৈরি করে এই অন্যের সম্পত্তিগুলো দখল করে। নতুন আইন অনুসারে এসব দলিল বাতিল হয়ে যাবে। আর তিন নম্বরে আছে অবৈধ খাস জমি দখল। চর বা নদী উপকূল বা সরকারি খাস জমিতে যে সকল বেআইনি দখল করে রাখে অনেকে, এই দলিলগুলো কিন্তু বাতিল হয়ে যাবে, কোনো কার্যকর থাকবে না এই দলিলের। সো এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এখন আসুন চার নম্বরে আছে কিন্তু ওয়ারিশদের বঞ্চিত দলিল, যেটা বেশি হয়ে থাকে আমাদের বাংলাদেশে। যদি কোনো জমি বিক্রি বা হস্তান্তর করতে গিয়ে ওয়ারিশদের অধিকার অপেক্ষা করে হয়, মানে আপনার যেসব ওয়ারিশ থাকে তাদের না জানিয়ে যদি আপনি এটা বিক্রয় করে দেন, সেই দলিল বাতিল হয়ে যাবে। আর পাঁচ নম্বরে প্রতারণামূলক হেবা দলিল। ভুল তথ্য দিয়ে প্রতারণা করে যেসব দলিল করা হয়, হেবা দলিল করা হয়, আইনের চোখে তা কার্যকর হবে না। ছয় নম্বরে আছে বাধ্যতামূলক রেজিস্ট্রি ছাড়া গুরুত্বপূর্ণ দলিল বিক্রয়, হেবা, দান, বন্ধক বা উত্তরাধিকার সংক্রান্ত দলিলের জন্য রেজিস্ট্রি বাধ্যতামূলক। রেজিস্ট্রি ছাড়া এ ধরনের দলিল আইনি স্বীকৃতি পাবে না, সো এটাও বাদ হয়ে যাবে। সাত নম্বর আছে অপরাধমূলক বা মানহানিকর দলিল। যেসব দলিলের মাধ্যমে জালিয়াতি, অবৈধ দলিল বা অর্থনৈতিক বা মানসিক ক্ষতি হয়, সে দলিলগুলো বাতিল হয়ে যাবে, মালিক ফৌজদারি শাস্তির আওতায়ও চলে যাবে। নতুন এ সকল আইন প্রয়োগের মাধ্যমে জমি সংক্রান্ত প্রতারণা, অবৈধ দখল রোধ করা হবে। বাতিল হওয়া দলিলের মালিককে তিন মাস থেকে পাঁচ বছর কিন্তু কারাদণ্ড দিতে পারে এবং দশ হাজার থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। এই আইনটি প্রণীত হলে সাধারণ মানুষ জমি ক্রয় বিক্রয়ের সময় সুরক্ষিত থাকবে এবং জালিয়াতি বা ওয়ারিশ বঞ্চনার ঘটনা আর ঘটবে না। কেননা বাংলাদেশে ওয়ারিশ বঞ্চনার ঘটনাই সবচাইতে বেশি ঘটে। দেখা যায় তাদের ওয়ারিশদের একজন ফাঁকি দিয়ে আর একজন জমিগুলো বিক্রয় করে দেয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।